নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। tomato chutney তো অনেকভাবেই খেয়েছি, কিন্তু আজ আমি একটু অন্য ধরনের বানাবো। দেখি সবাই তো খুব বানাচ্ছে, আমি কোনোদিন বানাইনি। দেখি আজকে বানিয়ে কেমন লাগছে খেতে। দেখতে থাকুন ভিডিওটি। আমি এখানে যে তিনটে টমেটো নিয়েছি, একদম ধুয়ে নিয়েছি। এবার এইগুলোকে হাফ হাফ করে কেটে নেব। এই chutney টা বানানোর জন্য কিন্তু কুচি কুচি করে কাটলে হবে না। এই যে এরকম হাফ হাফ করে কেটে নেব।
টমেটোগুলো একদম লাল আছে গো।
পাকা।
হুম
এইটা একটু ইয়ে আছে দেখো।
হুম হুম।
লাল হলে বেশ কালারটা লাল আসবে। এটা বানানোর জন্য এই যে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা ভালো করে একটু গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার টমেটোগুলোকে আমি দিয়ে দেবো। এর সাথে আমি দেবো রসুন। ওপরে এবার অল্প করে নুন দিয়ে দেবো।
হ্যাঁ, বলো।
বলবো আর করা পেরে হয়। দেখি তল দিকটা হয়েছে নাকি, বাস এটা গলে যাচ্ছে তো। এই সময় শুরু হয়েছে হয়তো।
হুম হুম
এবার ওপর থেকে আমি অল্প তেল দেবো।
হুম।
এই ছালটাও তুলে নেবো। এই যে প্রথমে দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার অল্প নুন দেবো, একবার দিয়েছি তো। এবার দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, এবার দেবো ধনে পাতা কুচি। এই গরম গরম ভাত আর এই টমেটোর এই chutney, আমার তো আর কিছু লাগবে না এখন। এই টমেটোর chutney টা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।